নমস্কার, সুপ্রভাত, KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটা খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সুপারি ব্যবসার আড়ালে জাল নথিপত্র দেখিয়ে প্রায় দশ কোটি টাকার জিএসটি ফাঁকি দেওয়ার অভিযোগে কলকাতার বাসিন্দা শশী কুমার চৌধুরীকে গ্রেপ্তার করল জিএসটি দপ্তর। জিএসটি দপ্তর সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে জাল কাগজপত্র তৈরি করে সন্দেহজনক লেনদেন চালিয়ে যাচ্ছিলেন ওই ব্যবসায়ী। বিষয়টি নজরে আসতেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য জিএসটি অফিসে ডেকে পাঠানো হয়, কিন্তু বৈধ কোনো নথিপত্র দেখাতে না পারায় তাকে সেখানে গ্রেপ্তার করা হয়। এদিন শশী কুমার চৌধুরীকে শিলিগুড়ির আদালতে তোলা হয়েছে। সুপারি ব্যবসার আড়ালে দশ কোটি টাকার জিএসটি ফাঁকি। সুপারি ব্যবসার আড়ালে জাল নথিপত্র দেখিয়ে প্রায় দশ কোটি টাকা জিএসটি ফাঁকি দেওয়ার অভিযোগে কলকাতার বাসিন্দা শশী কুমার চৌধুরীকে গ্রেপ্তার করল জিএসটি দপ্তর। জিএসটি দপ্তর সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই জাল কাগজপত্র তৈরি করে সন্দেহজনক লেনদেন চালিয়ে যাচ্ছিলেন ওই ব্যবসায়ী। বিষয়টি নজরে আসতেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য জিএসটি অফিসে ডেকে পাঠানো হয়, কিন্তু বৈধ কোনো নথিপত্র দেখাতে না পারায় তাকে সেইখানেই গ্রেপ্তার করা হয়। এদিন শশী কুমার চৌধুরীকে শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে। সুপারি ব্যবসার আড়ালে দশ কোটি টাকা জিএসটি ফাঁকি। সুপারি ব্যবসার আড়ালে জাল নথিপত্র দেখিয়ে প্রায় দশ কোটি টাকার জিএসটি ফাঁকি দেওয়ার অভিযোগে কলকাতার বাসিন্দা শশী কুমার চৌধুরীকে গ্রেপ্তার করল জিএসটি দপ্তর। জিএসটি দপ্তর সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে জাল কাগজপত্র তৈরি করে সন্দেহজনক লেনদেন চালিয়ে যাচ্ছিলেন ওই ব্যবসায়ী। বিষয়টি নজরে আসতেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য জিএসটি অফিসে ডেকে পাঠানো হয়, কিন্তু বৈধ কোনো নথিপত্র দেখাতে না পারায় তাকে সেখানে গ্রেপ্তার করা হয়। এদিন শশী কুমার চৌধুরীকে শিলিগুড়িতে আদালতে তোলা হয়েছে।
আজকে সিজিএসটি ডিপার্টমেন্ট শিলিগুড়ি, যেটা নাকি আমাদের North Bengal zonal unit, Siliguri C G S T ডিপার্টমেন্টে অ্যান্টি ইভেশন সেকশন আছে। এই অ্যান্টি ইভেশন সেকশন ওরা শশী কুমার চৌধুরী, যে মেসার্স এসকে এন্টারপ্রাইজ নামে একটা ফার্মের মালিক, শশী কুমার চৌধুরীকে অ্যারেস্ট করে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছে। এই শশী কুমার চৌধুরী এর হচ্ছে মেন বিজনেস কলকাতাতে। এর registered principal place of business যেটা, সেটা হলো Space Town housing complex, V I P road, Rajarhat, এখানে হলো রেজিস্টার্ড প্লেস অফ বিজনেস। এবং এর বাইরে পশ্চিমবঙ্গে আরও সাত জায়গায় ওর অ্যাডিশনাল প্লেস অফ বিজনেস আছে। তার মধ্যে ফালাকাটা, জলপাইগুড়ি, শিলিগুড়ি সব এরকম সব মিলে সাত জায়গায় অ্যাডিশনাল প্লেস অফ বিজনেস আছে। এ যেটা করতো বেটাল নাট, বেটাল মানে সুপারি, যে সুপারি দিয়ে আমাদের এই পানপরাগ থেকে শুরু করে তামাকজাত যে ফ্যাক্টরিগুলোতে যায়, এই সুপারি আমদানি করে বা সুপারি লোকাল পারচেস করে এটা কাগজপত্রে দেখানো হচ্ছে সুপারিটা শিলিগুড়ি হয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করেছে। এবং বিক্রি করলে সুপারিতে ফাইভ পার্সেন্ট যে জিএসটি লাগানো আছে, সেই জিএসটিটা যেহেতু কৃষিজ পণ্য একটা, সেজন্য এটা আবার রিফান্ড পাবে, ওই বিজনেসম্যান রিফান্ড পাবে। তো এটা একটা ইনভেস্টিগেশন হয়, ইনভেস্টিগেশনে দেখা যায় যে এর যে ফাইভ পার্সেন্ট যে রিফান্ড যেটা পাবে, সেই রিফান্ডটা অলরেডি অ্যাভেল করে নিয়েছে গত দুটো ফিনান্সিয়াল ইয়ার, যেমন সেটা তেইশ চব্বিশ, চব্বিশ না সরি চব্বিশ পঁচিশ আর পঁচিশ ছাব্বিশ আপ টু জুলাই পর্যন্ত, জুন পর্যন্ত। এই দেড় বছরে মোট একশো চৌষট্টি ট্রাক দেখাচ্ছে যে গুয়াহাটি থেকে আমার একশো চৌষট্টি ট্রাক সুপারি ফালাকাটা, শিলিগুড়ি, জলপাইগুড়ি বিভিন্ন জায়গায় এসছে। এবং যখন কোনো ট্রাক মুভমেন্ট করে তখন তার একটা ইওয়ে বিল হয়, সেই ইওয়ে বিলের মধ্যে হয়তো দেখাচ্ছে যে গুয়াহাটি থেকে মুভমেন্ট হলো শিলিগুড়ি, শিলিগুড়িতে বা ফালাকাটাতে কোনো ডেস্টিনেশনে এরই প্লেস অফ বিজনেস, সেই জায়গার অ্যাড্রেস।
চলে যাও পরবর্তী খবর দিকে। টোটোতে চার্জ করতে গিয়ে ইলেকট্রিক শক খেয়ে মৃত্যু হলো এক টোটো চালকের। মৃতের নাম ইসমাইল শাহ, বয়স তিরিশ বছর। পূর্ব বর্ধমান জেলার রায়না থানার বাদগাছা গ্রামে তার বাড়ি। বৃহস্পতিবার টোটো গাড়িতে চার্জ বসাতে গিয়ে তিনি ইলেকট্রিক শক খেয়ে ছিটকে মাটিতে পড়ে থাকেন। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
টোটোতে চার্জ করতে গিয়ে ইলেকট্রিক শককে মৃত্যু এক টোটো চালকের। মৃতের নাম ইসমাইল শাহ, বয়স তিরিশ বছর। পূর্ব বর্ধমান জেলার রায়না থানার বাঁধকাছা গ্রামে তার বাড়ি। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার টোটো গাড়িটিতে চার্জে বসাতে গিয়ে তিনি ইলেকট্রিক শককে ছিটকে মাটিতে পড়ে থাকেন। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন মৃতদেহ ময়না তদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এই ধরনের ঘটনায় পরিবারে নেমে আসে শোকের ছায়া।
থানা রায়না।
কি হয়েছিল কি ঘটনা?
ওটা ওর একটা টোটো ছিল, ও এক সপ্তাহ মুরগি গাড়ি চালায় আর এক সপ্তাহ বাড়িতে থাকে, তখন ওই টোটোটা এসে চালায়। তা টোটোটা যাওয়ার সময় একজনকে দিয়ে যায়, তাকে দিয়ে দিয়ে গিয়েছিলো এবং আজকেই চলে যাবে সে গাড়িতে। তখন টোটোটা চার্জ কীভাবে দেবে তাকে দেখাতে গিয়েছিল তার বাড়িতে যেয়ে, দেখাতে যেয়ে একটা প্লাস আনতে বলেছে, সে বাড়ি থেকে প্লাস আনতে গেছে সেই ছেলেটা, তখন এ তারে হয়তো হাত ফাতে লেগে গেছে, যা কিছু হয়েছে কারেন্টের শর্টে ওইখানে পড়েছিল।
যে সেটা গেছে
ও এসে দেখছে শর্টটা পড়ে আছে, তখন লাঠি ফাটি নিয়ে এসে ছাড়িয়েছে, সঙ্গে সঙ্গে নিয়ে আসা হলো, ওখানে মারা গেছে আজ সকালে।
আজ সকালের ঘটনা, মানে নিজেরই টোটো ছিল ওটা।
হ্যাঁ, নিজেরই টোটো,
টোটো চার্জ দিতে গিয়ে এই ঘটনা ঘটে গেছে।
টোটো চার্জ দিতে যেয়ে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। গরু পাচারের অভিযোগ ঘিরে উত্তাল হয়ে উঠল কোকোভেন থানার গ্যামন ব্রিজ এলাকা। বিজেপি কর্মীদের বিক্ষোভের মাঝে পুলিশও আরো এক যুবককে গ্রেপ্তার করেছে। বুধবার রাতে কোকোভেন থানার শ্যামপুরের ইটভাটা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় প্রদীপ বারুইকে। বৃহস্পতিবার তাকে মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনায় এখনো পর্যন্ত মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার তাদের মধ্যে চারজনকে আদালতে পেশ করা হয় পুলিশ।
গরু পাচারের অভিযোগে ঘিরে উত্তাল হয়ে উঠল কোকোভেন থানার গ্যামন ব্রিজ এলাকা। বিজেপি কর্মীদের বিক্ষোভের মাঝে পুলিশ আরো এক যুবককে গ্রেপ্তার করেছে। বুধবার রাতে কোকোভেন থানার শ্যামপুর ইটভাটা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় প্রদীপ বারুইকে। বৃহস্পতিবার তাকে মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনা এখনো পর্যন্ত মোট সাত জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার তাদের মধ্যে চারজনকে আদালতে পেশ করে। তবে এই ঘটনায় মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গাঙ্গুলি এখনো অধরাসে, পুলিশ তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। সকাল সকাল চাষের জমি থেকে উদ্ধার হলো অজগর, ঘটনায় চাঞ্চল্য। সম্প্রতি ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমা গধেয়াকুঠির গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ঝাড় আলতা এলাকায়। চাষের জমির বেড়াজালে একটি বিশাল আকার অজগর সাপ আটকে থাকতে দেখেন স্থানীয়রা। আর সেই খবর চাওয়ার হতেই অজগর দেখতে ঘটনাস্থলে ভিড় জমে যায় স্থানীয়দের।
সকাল সকাল চাষের জমি থেকে উদ্ধার হলো অজগর, ঘটনায় চাঞ্চল্য। সম্প্রতি ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার গাধারকুটি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ঝাড় আলতাপ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে চাষের জমিতে বেড়াজালে একটি বিশাল আকার অজগর সাপ আটকে থাকতে দেখেন স্থানীয়রা। আর সেই খবর চাউর হতেই অজগর দেখতে ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয়রা। পরে সাপটিকে উদ্ধারের বিষয়ে পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যদের খবর দেন স্থানীয়রাই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয়দের সহযোগিতায় জাল কেটে অজগরটিকে উদ্ধার করে পরিবেশ প্রেমীরা। উদ্ধারকারীরা জানিয়েছে, অজগরটিকে বন দপ্তরের নাথুয়া রেঞ্জের হাতে তুলে দেওয়া হয়েছে। সাপটির স্বাস্থ্য পরীক্ষার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানাও গিয়েছে।
এখানে তো আজকে এই সকালবেলা আমাদের এখানে কাকাতো ভাই একটা ওইদিকে রাস্তা দিয়ে যাচ্ছিল, তো তো ওইখানে যে নেটের মধ্যে একটা একটা পাইথন বলবে, হ্যাঁ, সেটা কোথার থেকে আসছে এটা বোঝা মুশকিল। এদিকে কোনোদিন মানে এর আগে বের হয়নি। নেটটা এখানে মানে ভীষণ ফেলছিল তো।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। মহিষাসুর মর্দিনী দশভুজা দেবী দুর্গা মহালয়ার পুণ্যতিথিতে মহিষাসুর বধের যে দৃশ্য মোহিত করে আপামর ভক্তদের, তখনই যেন সবার প্রাণে বেজে ওঠে মা আসছে এই রব। কিন্তু তার বহুদিন আগে থেকে মায়ের সাজঘরে অর্থাৎ কুমারটুলিতে শুরু হয়ে যায় মৃন্ময়ী মূর্তির তৈরির নানাবিধি কাজ। খবর বাংলার প্রতিনিধি এইভাবে মৃৎশিল্পীদের খোঁজে ঘুরতে ঘুরতে পৌঁছেছিল দেশ বিদেশে পাড়ি দেওয়া এক মৃৎশিল্পীর কাছে। নাম ইন্দ্রজিৎ পাল, দেখে নেব।
মহিষাসুর মর্দিনী দশভুজা দেবী দুর্গা। মহালয়ার পুণ্য তিথিতে মহিষাসুর বধের যে দৃশ্য মোহিত করে আপামর ভক্তদের, তখনই যেন সবার প্রাণে বেজে ওঠে মা আসছে এই রব। কিন্তু তার বহুদিন আগে থেকেই মায়ের সাজঘর অর্থাৎ কুমোরটুলিতে শুরু হয়ে যায় মৃন্ময়ী মূর্তি তৈরির নানাবিধ কাজ। খবর বাংলার প্রতিনিধি এভাবেই মৃৎশিল্পীদের খোঁজে ঘুরতে ঘুরতে পৌঁছেছিল দেশ বিদেশে পাড়ি দেওয়া এক মৃৎশিল্পীর কাছে। নাম ইন্দ্রজিৎ পাল। দু হাজার কুড়িতে করোনা মহামারীর সময় করোনাসুর অর্থাৎ এই নামই প্রতিমা থিম থেকে শুরু করে একাধিক অভূতপূর্ব প্রতিমার চর্চায় থেকেছেন তিনি। আর এবারে এই শিল্পীর হাতের ছোঁয়া বিশেষভাবে আকর্ষিত করবে দর্শকদের। ত্রিনয়নীর দুনয়ন জুড়ে তিনি কাজ করেছেন থ্রিডির অর্থাৎ থ্রি ডি I, যে শিল্পকর্ম প্রদর্শিত হবে নিউ টাউনের ইউনি ওয়ার্ল্ডে, যেখানে তিনি ব্যবহার করেছেন হাই কোয়ালিটির এডি পাথর, যার জ্যোতি নজর কাড়বে দর্শকদের। সাক্ষাৎকারে কি বললেন শিল্পী, আসুন শুনে নি।
এবছর পুজোর বাজার কেমন?
এই বছর পুজোর বাজার খুবই ভালো, কিন্তু এবছর একটা জিনিস খুব বাজে, মানে বৃষ্টি আর থামছে না। এই বৃষ্টি না থামলে পরে ঠাকুর শোকাচ্ছে না, দুর্গা ঠাকুর সব শুকিয়ে গেছে। যেহেতু আমরা ফেব্রুয়ারি থেকে শুরু করে দিয়েছি পুজোতে, এবার খুব তাড়াতাড়ি, মানে একুশে সেপ্টেম্বরে মহালয়া পড়ে গেছে, আর অক্টোবরের মধ্যে সব পুজো শেষ। অক্টোবরের এন্ডে মানে তিরিশ তারিখে জগদ্ধাত্রী পুজো, তার মানে আর পুজো নেই, সব শেষ হয়ে গেল। আর দু হাজার ছাব্বিশে অক্টোবরের শেষের দিকেই দুর্গা পুজো, মানে কতটা ডিফারেন্স দুটোর মধ্যে। আর তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে, তো এখন যে সাইট পুতুলগুলো বা এই যে মুম্বাই যে পুজোগুলো হয় গণেশ পুজো, তা আমাদের কলকাতাতেও তো বেড়ে গেছে পুজোগুলো, সেগুলো বাইরে করতে হয়, যেহেতু এগারো ফুটের ঠাকুর, তো সেগুলো শোকাতে চাইছে না, তো তার জন্য তো রোদের প্রয়োজন। তা রোদই যদি না ওঠে তাহলে ওটা শোকাবে কি করে? তাও আমরা পাখা টাকা লাগিয়ে সব শোকাচ্ছি। ওয়েদার তো দুদিনও একদম টানা রোদ পাচ্ছি না, মানে এই রোদ উঠলে কিছুক্ষণ ক্ষণিক্ষণের জন্য, তারপর ফাট করে আবার সেই কালো করে এমন বৃষ্টির জোর, মানে মনে হচ্ছে যেন প্লাস্টিক দিয়ে ঢাকা রেখেছি ফাটিয়ে দেবে, তো এরকম অবস্থা। যাই হোক, এইভাবেই আমাদেরকে কাজ করে যেতে হবে। বাজার ঠিক আছে, মানে এখন এই এই চত্বরে কারোর ঠাকুর নেই, সব বুক হয়ে গেছে। আর এবার একটা আমি এক্সপেরিমেন্ট করেছি, যেটা নিউ টাউনে ইউনি ওয়ার্ল্ডে যাচ্ছে, মানে ওখানকার সবচেয়ে বড় পুজো, সেটা হচ্ছে থ্রি ডি I. নতুন এক্সপেরিমেন্ট কেউ করেনি এর আগে, মানে মায়ের চোখ দিয়ে একটা জ্যোতি বেরোবে, মানে থ্রি ডি মনে হবে, এটা এটা থ্রি ডি চোখ মনে হবে। সেটার একটা ডেমো করাই আছে, দেখাই যাচ্ছে এখানে। আর যখন ওটা, মানে এটা তো ডেমো, যখন আমার এগারো ফুটের ঠাকুরের মধ্যে যখন ওই স্টোনটা বসানো হবে, তখন কিন্তু এর থেকেও মানে একটু ভয়ঙ্কর হবে, মানে জ্যোতিটা আরো বেড়ে বেড়ে যাবে আর কি। পাথরের তো অনেক কোয়ালিটি আছে, মানে এডি পাথরের কোয়ালিটি আছে, তখন হাই হাই কোয়ালিটির পাথরগুলোকে বসানো হবে। তখন যখন নাকি হ্যালোজেন আর মেটাল মারা হবে, তখন রিফ্লেকশনটা, তখন অডিয়েন্স জিজ্ঞাসা করবে এত জায়গায় ঠাকুর দেখেছি, কিন্তু এইরকম চোখ দিয়ে এরকম একটা জ্যোতি, এরকম রিফ্লেকশন কোথাও দেখিনি। তখন তাদের বলতে হবে যে এটা থ্রি ডি I. তার আগে তো আরো প্রচার হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, কারণ ইন্ডিয়ান এক্সপ্রেস, টেলিগ্রাফ সব বেরিয়ে গেছে, জি এসছিল, সব চ্যানেলগুলোই আসছে, এস নিউজ এসছিল, তারপরে সিএন এসছিল, সবাই এসছে, সবই একটাই এখন থ্রি ডি I. আমি সেই শিল্পী যে করোনা সুর করেছিলাম দু হাজার কুড়িতে, দু হাজার একুশে করেছিলাম ডেল্টা ভ্যারিয়েন্ট থেকে ডেল্টা অসুর, আর দু হাজার বাইশে করলাম ভাইরাস অসুর। করোনা শেষ, মায়ের হাতেই বধ হয়েছে। আমাকে প্রথম প্রথম বছরই আমাকে প্রশ্ন করা হয়, কি হলো, তুমি তো করোনা বানিয়েছিলে, তো করোনা তো মায়ের হাতেই বধ হবে, তো কোথায় করোনা তো আবার একুশে আবার তো ধেয়ে আসছে, তার মধ্যে আবার ডেল্টা ভ্যারিয়েন্ট বলে একটা ভাইরাস। আমি তাদেরকে প্রশ্ন একটাই করলাম, অসুর কিন্তু একটা ছিল না, অসুর অনেক ছিল, মহিষাসুর ছিল, কংসাসুর ছিল, বকাসুর ছিল, অসুর পরপর আসছে আর মায়ের হাতে বধ হচ্ছে। এটা যেমনি ইতিহাসে বা পৌরাণিক বইতে যা ছিল সেটাই তো হচ্ছে, অসুর তো একটা নয়, অসুর তো প্রচুর, তো সেটাই হয়েছে। পরপর পরপর তিন বছর ছিল, তারপর আমাদের কোভিড এখান থেকে মুক্ত হয়ে গেল, ভারতবর্ষ থেকে সারা পৃথিবী থেকে চলে গেল। তো এটাই। আর আমি যখন করোনা শুরু করেছিলাম তখন ব্ল্যাক করেছিলাম, অসুরের কালার ব্ল্যাক করেছিলাম। আর ওর যে অর্নামেন্টসগুলো ছিল, ওই অর্নামেন্টসগুলো করোনার যে সিম্বলগুলো টিভিতে দেখানো হতো, লকডাউনে যে আমরা তিন মাস বসেছিলাম, তো সেখান থেকে আমি ওই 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 সিম্বলের ওই করোনা রোগগুলো দিয়ে কিন্তু আমি অর্নামেন্টসটা বানিয়েছি। কিন্তু ওষুধটাকে পুরো ব্ল্যাক করেছিলাম, কেন? তখন আমরা ভাইরাসটাকে ধরতে পারছি না, আমরা ভ্যাকসিন পাইনি, তখন কোনো মেডিসিনই তৈরি হচ্ছে না। তারপরের বছর যখন নাকি দু হাজার একুশে যখন আমি ডেল্টা ভ্যারিয়েন্ট থেকে ডেল্টা ওষুধ করলাম, সেটা কিন্তু স্টিল কালারে করেছিলাম। স্টিল মিন্স মানে আমরা এটা চোখে দেখতে পাচ্ছি, কেননা আমাদের অলরেডি দুটো ভ্যাকসিন পড়ে গেছে শরীরে, তার মানে আমরা ভাইরাসটা চোখে দেখতে পেরেছি। তার জন্য বৈজ্ঞানিকরা দেখেছে বলেই তো ওই ওষুধটা মেডিসিনটা তৈরি করেছে। তারপরে সাময়িক একটা ছিল দু হাজার বাইশে, তো ভাইরাস দিয়েই শেষ করেছি। তো ওটা মারাত্মকভাবে ভাইরাল হয়েছিল এবং লন্ডন গ্যালারিতে ওটা পাবলিশড হয়েছে। এই বছরের নতুন থিম হচ্ছে আমার থ্রি ডি I, মায়ের থ্রি ডি I. এটাই দেখা যাক এখন প্যান্ডেলে গিয়ে ওরা কীরকম এফেক্টেড হয়।
এই যে আপনি বললেন আপনার এই পেছনে ডেমো রয়েছে, তো এটা তৈরি করতে কত সময় লেগেছে?
তৈরি করতে সময় না, এটা এক্সপেরিমেন্ট, মানে এটা আমার ছিল, মানে এই মায়ের মূর্তিটা আমি তিন বছর আগে লাগিয়েছিলাম, কিন্তু এই বছর এটাকে চেঞ্জ করে ফেললাম। এই বছর আমি থ্রি ডি I করবো বলে মায়ের চোখটাকে মুছে আবার নতুন করে চোখ এঁকে তার থ্রি ডি স্টোন দিয়ে ওটাকে থ্রি ডি করেছি।
মাথায় আসলো কিভাবে এই পরিকল্পনা?
তো যেরকম করোনা সুর এসেছিলো, করোনা থেকে করোনা সুর এসেছিলো, তো এইগুলো আমার মাথায় খুব খেলে, কি করলে পরে মানে মানুষের মানে নতুন কিছু আমি দেখাতে পারবো। থিম তো সবাই করছে, আমরা বুঝি থিম কি জিনিস। ঠাকুরের একটু ঠাকুর ঠাকুরটা একটু অন্যরকম হবে, মুখটা বড় হবে, হাতগুলো ছোট হবে, তা ওটা তো আমি মেনে নিতে পারি না, কেন আমি ওই ধরনের থিম করি না। যেখানে দেখানো হচ্ছে জগন্নাথ দেবের মতন হাত কালো, তা ওখানে তো চণ্ডীতে লেখা আছে দশভুজা, তার তো দশটা অস্ত্র। যদি মায়ের যদি হাতই না থাকলো তাহলে ওটা কিসের মা হলো, কিসের? তার জন্য আমরা সাবেকি প্রতিমা তৈরি করি, যেরকম চণ্ডীতে আছে দশ হাত, দশটা অস্ত্র, দশটা দেবতা দিয়েছে। আবার কোথায় শুনছি হাজার হাত, তো হাজার হাত কি চণ্ডীতে লেখা আছে যে হাজার হাত? তো সেখানে কি অস্ত্র দেবে এই হাজার হাতে? অস্ত্র তো দশটা, প্রশ্ন তো আমার থেকেই যায়। তাই জন্য আমি ওই ধরনের ঠাকুর করি না, আমি সাবিকেতেই বিশ্বাস করি বিশ্বাস করি। আজকে মেন মেন যে পুজোগুলো বাগবাজার থেকে শুরু করে কলেজ স্কোয়ার থেকে শুরু করে একডালিয়া এভারগ্রিন, সুজিত বোসের শ্রীভূমি, এখানে এখানে দেখো ওখানে সবাই সেই সাবেকি মূর্তির মধ্যেই পড়ে আছে। তার মধ্যে তাদের কি ভিড় নেই? তাতে লোকই ঢুকতে পারছে না। আজকে বাগবাজারে যে বাংলা মুখের যে ঠাকুরটা সাবেকি মূর্তি, আজকে তো একশো ছ বছর না সাত বছর পড়লো, একভাবে ওই ঠাকুর করে যাচ্ছে, একদম বাগবাজারে ঢোকাই যায় না, এত ভিড় হয়। সুতরাং এই যে থিম টিম আমি এসব বিশ্বাস করি না। ওই থিম টিম যারা ঠাকুর তৈরি করে তাদের ওই আর্ট গ্যালারি করে ওগুলো করাটাই ভালো। হুম, থিম কোন জিনিসটাকে আমি ফেভার করি, যেটা হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলটা একটু দেখার মতন ওরূপ যেন লোকে মানুষ দেখে। এবার ঢুকে যখন ঠাকুরটাকে দেখবে, ঠাকুর যেন হয় একটা দেবী মূর্তি। এবার দশমীর সময় যখন বরণ করে মাকে, তখন ওই থিমের মধ্যে কি মুখে দেবে, মায়ের মুখে তো একটু মিষ্টি দিতে হয়। তা থিমের ঠাকুরের সেরকম মহিলারা পছন্দ করছে না থিমের ঠাকুর, এটা বুঝতে পেরেছি আমি। মহিলারা চাইছে মিষ্টি একটা মুখ থাকবে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে যেন মায়ের মুখটা দেখে যেন নিজের যেন সারা দিনটা ভালো যায়। সেখানে যদি কোনো মায়ের মুখটাকে যদি বিকৃত করা হয়, সেটা কি ভালো লাগবে? সেটা ভালো লাগবে না। যার জন্য আমি আমাদের কুমারটুলি ম্যাক্সিমাম মানে নাইনটি নাইন পার্সেন্ট সবাই সাবেকি মূর্তিই করে, ওয়ান পার্সেন্ট থিম কোথায় কেউ করছে হয়তো, সেটা নিয়ে আমরা কোনো মাথা ঘামাই না। তা আমার এক্সপেরিমেন্ট যে দেবী মূর্তি, দেবীর রূপে আমার থ্রি ডি আই, এসব সবই তো দেবী, এটা দশা থাকছে, সবই থাকছে, কিন্তু চোখ দুটো কিন্তু ঝলমল করবে, মানে মা ঠিকরে বেরিয়ে আসছে, মা যে যুদ্ধ করছে অসুরের সঙ্গে, তার যে একটা তেজ, যার চোখের এক্সপ্রেশন, সেটা আমি থ্রি ডি আই এর মাধ্যমে দেখাতে চাইছি।
আচ্ছা, আহ, একদমই দু হাজার পঁচিশে আপনি আপনার বললেন যে আপনার এরকম পরিকল্পনা রয়েছে, আগামী বছর দু হাজার ছাব্বিশে আপনি কি রকম পরিকল্পনা করতে চলেছেন?
হুম, আগে এটা এটা তো সাকসেস হই, এটা সাকসেস হওয়ার পরে তারপর দু হাজার ছাব্বিশে চিন্তা করব যে কি করব। এখন আগে দু হাজার পঁচিশটাতে উতরোই, যে হারে বৃষ্টি হচ্ছে, আর ঠাকুর সবাই আগে চাই, মহালয়ার আগেই সব ঠাকুর বেরিয়ে যাবে। তো সেইভাবে আমাদের কাজ করতে হচ্ছে। পাখায় ভরে দিয়েছি, সারা দিন রাত্রি পাখা চলছে শোকানোর জন্য। আর বড় বড় ঠাকুর, ঠাকুর দুর্গা ঠাকুর সবই শুকিয়ে গেছে, সাইড পুতুলগুলো যেগুলো হচ্ছে সেগুলোর জন্য পাখা লাগাতে হচ্ছে।
আচ্ছা, দুর্গা পুজোর আগেই রয়েছে বিশ্বকর্মা পুজো এবং হচ্ছে গণেশ পুজো, সেখানে
বিশ্বকর্মার পুজোর আগেই কিন্তু আমার দুর্গা ঠাকুর বেরিয়ে যাবে, মানে তেরো তারিখে, তেরোই সেপ্টেম্বর আমার দুর্গা দুর্গা ঠাকুর বেরোবে ঘর থেকে, সতেরো তারিখে কিন্তু বিশ্বকর্মা। মানে বিশ্বকর্মা মা, তার আগে কিন্তু মা চলে যাচ্ছে কিন্তু প্যান্ডেলে। এবার আমার কিছু গণেশ ঠাকুর আছে, তো সেগুলোকেও দেখতে হচ্ছে, আর তো বেশি দিন নেই। তারপর কৌশিকী অমাবস্যা, কৌশিকী মা, তারা মা, বামদেব, এগুলো তো তৈরি করছি, মনসাও তৈরি করছি, এখানেই আছে ঘরের ভেতরে। তো এগুলোকে এগুলো তো আগে যাবে, তারপর তো মা দুর্গা। তাই এখন এগুলো নিয়ে একটু বিজি আছি, তার সঙ্গে আমার দুর্গা ঠাকুরের কাজ চলছে। এই দর্শকদের কি বলবো, দেখুন ইউনি ওয়ার্ল্ডের নিউ টাউনের আমার একটা নতুন এই বছরে এক্সপেরিমেন্ট করে থ্রি ডি আই করেছি, সেটা আপনারা চোখ রাখুন, আমার ফেসবুকে রাখুন, টিভিতে দেখুন, আমি সেই আপডেটগুলো দিয়ে যাই যে কখন কি দেখানো হবে টিভিতে।
দর্শকদের কি বলবেন?
তাহলে এই যে এই যে আমি যে থ্রি ডি আইটা করছি, তাহলে এটা সম্বন্ধে অনেক কিছু জানা যাবে। তার থেকেও বড় কথা, যদি সেই রকম জানতেই হয় তাহলে মহালয়ার দশ দিন আগে আমার স্টুডিওতে এলে পরে ইন্দ্রজিৎ পাল আইডল মেকার, মানে আমার স্টুডিওতে এলে অন্তত ঠাকুরটা দেখে যেতে পারবে, যে তার তার আগে তো আমার চোখ আঁকা হয়ে যাবে, চোখের মধ্যেই তো থাকবে স্টোনগুলো, তাহলে তোমরা সেটাই দেখতে পাবে, কুমোরটুলি এলে দেখতে পাবে। তারপর তো ইউনি ওয়ার্ল্ড আছেই।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।